Rituparna সেনগুপ্তকে গো ব্যাক স্লোগান কি বলবে?
ঠিক করেছে, আমি বলবো পাবলিক বেশ করেছে ঋতুপর্ণাকে ওখানে করেছে, কারণ ঋতুপর্ণার এটা দরকার ছিল। একটা ও একটা মা না, তোর একটা মেয়ে আছে না, তো আজকে তোর যদি মেয়ের সাথে এটা হতো তুই এরকম বসে শাঁখ বাজাতে পারতিস, তুই আজকে শাঁখ বাজাতে পারতিস। আর পাবলিক তো ও যেমন আরো মানে এক্সাজারেট করে বলছে যে পাবলিক আমাকে একেবারে ওখানে আমি মারাত্মকভাবে এফেক্টেড হয়েছি, ওরকম অতটা ওকে করেনি। ওকে পাবলিক বলেছে গো ব্ল্যাক স্লোগান দিয়ে বার করে দিচ্ছে। হয়তো দেখুন ধাক্কা ধাক্কি হয়তো হয়েছে, ওখানে বাউন্সার নিয়ে কি করতে গেছে, তুই প্রতিবাদ করতে গেছে, আরো তো সেলিব্রিটিরা গেছে, ওই কারোর সাথে তো এরকম হয়নি, ওর সাথে কেন হয়েছে? নিজেকে কোশ্চেন কর, তাহলে উত্তর পেয়ে যাবি। আজকে তোদের সাথে কেন হলো? কারণ বাকিরা তো আজকে, বাকি তো আরো তো অনেক সেলিব্রিটি গেছে, কারোর সাথে তো কই কেউ করেনি, পাবলিক ওরকম মিসবিহেভ করেনি, ওর সাথে কেন করেছে? ওখানে বাউন্সার নিয়ে লোক দেখাতে গেছে, লোক ঢলাতে গেছে। শুনুন, ওর ঢলানি অনেকদিন আগে থেকে দেখেছি, আর ওর ঢলানি দেখার এখন আর ভাল লাগছে না।
পুরো টলিউড মহল তো এটার প্রতিবাদ জানাচ্ছে।
দেখুন টলিউড হয়, দেখুন যাদের ঋতুপর্ণাকে ভালো লাগে তারা আজকে টলিউড মহল হয়তো বলছে। দেখুন একটা কথা বলবো, প্রথম কথা ঋতুপর্ণা যখন ওইরকম কীর্তি করেছে ওর ঘর থেকে বেরোনোই উচিত ছিল না, রাগ করবেন না, ওর ঘর থেকে বেরোনোই উচিত ছিল না। টলিউড কি করছে না করছে সেটা আমি দেখে বলতে যাব না, কিন্তু ওর ঘর আজকে তুই যখন, তুইও তো একটা মা, তোরও তো মেয়ে আছে, আজকে ওই মা যখন চোখের জল ফেললো, তোর তো এতটুকু সেন্স থাকা দরকার। তুই জল শঙ্খ নিয়ে বাজাচ্ছিস এফেক্ট দিয়ে, তোর তো মিনিমাম সেন্স থাকা দরকার। এদের নায়িকা হলে কি হবে, মাথায় ঘটে কিছু বুদ্ধি নেই।
তো আপনি মহিলা হয়ে ঋতুপর্ণা সেনগুপ্তকে, তিনি তো রাত
দেখুন মহিলা পুরুষের ব্যাপার না, ব্যাপার হচ্ছে মানুষের সেন্স। এ হচ্ছে খুব ইনসেন্সিবল ভদ্র মহিলা ইনি হচ্ছেন। এখানে মহিলা পুরুষের ব্যাপার না, এখানে ব্যাপারটা হচ্ছে তুমি একটা মা, আমি একটা মা, আমার যদি আজকে বাচ্চা থাকে, আমার সাথে বাচ্চার সাথে এরকম হলে আমি করতে পারতাম এই জিনিসটা? আগে নিজেকে কোশ্চেন করে দেখুক না, তাহলেই তো উত্তর পেয়ে যাবে। এখানে তো মহিলা পুরুষের ব্যাপার না, কই আমরা তো অন্য কোনো পুরুষকে বলছি না।
আপনি
আজকে শুধু পার্টিকুলার রচনা ব্যানার্জি আর ঋতুপর্ণাকে নিয়ে পাবলিক কেন বলেছে? আরো তো এ আছে, অন্য কাউকে নিয়ে তো কোনো কথা হয়নি, এদেরকে নিয়ে কেন কথা হচ্ছে? এরা কীর্তি করেছে ওই জন্যই পাবলিক বলছে।
নচিকেতা বলছেন যে কি বিক্ষিপ্তভাবে কিছু মানুষ হাঁটছে, এটা প্রতিবাদ।
দেখুন আপনার কি মনে হলো এই যে এত বড় মিছিল দেখে মনে হলো এটা বিক্ষিপ্ত মানুষ বিক্ষিপ্তভাবে হাঁটছে? দেখুন একটা কথা বলবো, বিক্ষিপ্ত ওনার কি, নচিকেতা আমার থেকে অনেক বড়, ইভেন ওনাকে আমি শ্রদ্ধা করি, ওনার নিজেরও গানের প্রতিবাদ মানুষ শিখিয়েছেন এটা ঠিকই, কিন্তু ওনার এখন এই বয়সে হঠাৎ করে কি ওনার এই এই ঘটনার চক্রে উনি কি চিন্তা ভাবনা করছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু এটা মোটেই বিক্ষিপ্ত নয়। এখানে সমস্ত মানুষ আজকে একত্র হয়েছে জাস্টিস পাওয়ার জন্য, কারণ আজকে এই আমরা সবাই একটাই জিনিস দাবি, জাস্টিস, আর কিচ্ছু না।
নচিকেতা বলছেন যে আমি প্রতিবাদটা করতে শিখিয়েছিলাম।
হ্যাঁ উনি তো শিখিয়েছিলেন, তা শেখানোর পর উনি আবার এরকম বলছেন কেন? আমি তো সেটাই তো বুঝতে পারছি না কেন। উনি তো, তুমি যখন শিখিয়েছো, শিখিয়ে আবার তুমি এরকম কীর্তি করছো কেন, সেটাই তো বুঝতে পারছি না।
যে Mamata Banerjee পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করেন?
দেখুন আমি দেখুন মমতা ব্যানার্জির পদত্যাগ আমি চাইবো না, সেটা আমি কখনোই সমর্থন করবো না। দেখুন সেটা মানুষ, উনি তো আর ধর্ষণ করেননি, একটা ব্যাপারটা বুঝতে হবে। Mamata Banerjee তো আর ধর্ষণ করেনি, উনি যথাযথ ইনভেস্টিগেট করছেন, কিন্তু সেইটা আমি বলবো না। কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমি দিদির কাছে একটাই বলবো, দিদি যেন এই ম্যাটারটাকে ভালোভাবে দেখুক, যাতে প্রত্যেকটা মেয়েকে যেন উনি সিকিউরিটি দিক, তাহলেই হলো। এটাই এটাই হচ্ছে আমাদের দাবি, আর কিছু না।
কিন্তু এক মাস তো হয়ে গেল,
দেখুন সেটা তো এখন তো এদের হাতে চলে গেছে, ওই আপনার স্টেটের হাতে তো আর নেই, এটা তো এখন চলে গেছে এদের হাতে। দেখা যাক কি হয়। ওই আপনার সিবিআইয়ের হাতে চলে গেছে, সিবিআই কতটা কি তাড়াতাড়ি করবে তার উপর নির্ভর করছে না জিনিসটা।
তো আন্দোলন চলবে।
আন্দোলন চলবে, অবশ্যই চলবে, যদি না যতক্ষণ না সুরাহা পাচ্ছে, এর থেকেও আরো বৃহত্তর আন্দোলন হয়তো সবাই বার করতে চলেছে।